হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। Good morning all. আজকের ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আর আজ যাচ্ছি হচ্ছে এক্সাম দিতে। এটা হচ্ছে ফোর্থ সেমিস্টারের ফাইনাল এক্সাম। তো আজকে হচ্ছে দুটো এক্সাম রয়েছে, তো বারোটা থেকে এক্সাম। তো চলো কন্টিনিউ তোমার ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যাচ্ছি কোথায়? সেই মনার্চ কলেজে, বহরমপুর হরিহরপাড়া ছাড়িয়ে যে কলেজটা, সেই বিএড কলেজে যাচ্ছি আজকে পরীক্ষা দিতে। তো চলো তোমরাও আমার সঙ্গে। বাবা হাম্পি দেখো বন্ধুরা, হাম্পি দেখো তোমরা দিতে। আবার দাও, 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 আর দেবে না। ও মানে হাম্পি দিতে গেলে দেখো হাম্পি তো না ছ্যাপ ভরাই দিতেছে। আবার দাও, আবার দাও, আবার দাও,
হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও।
ওলে বাবা দেখো হাম্পি দিতে দেখো, হাম্পি তো না, হাম্পির পরিবর্তে মানে থুতু লাগা দিতেছে। আমার মাই দেখো খাইছে কোথায় লাগিয়ে রয়েছে। তুমি আমাকে হাম্পি দিচ্ছ? দিচ্ছ? টাটা চলে দেবো, চলে দেবো, আটকাও, টাটা বাই বাই দিয়ে দিচ্ছি। চলে গেলাম, চলে গেলাম কিন্তু, টাটা। তুমি কিন্তু সারাদিনে দেখতে পাবা না আমাকে, আমি চলে গেলাম কিন্তু, চলে গেলাম, যাবো। তো বন্ধুরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম পরীক্ষার উদ্দেশ্যে। আর ভিডিওটা শ্যুট করা ছিল, তবে এডিট করার সময় পাইনি আগের দিন, তাই একটুখানি লেট হয়ে গেল। যাই হোক, তো আমার সঙ্গে তোমরাও চলো, যারা আমার ছোট ছোট ভাই বোনেরা ইউসিটিসিতে পড়াশোনা করছো, যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তাদের সুবিধা হবে, বলে দেবো কিভাবে কি যেতে হবে, তাহলে কম খরচে তোমরা পৌঁছে যেতে পারবে মনার্চ কলেজে। তো দেখো এখানকার আজও আমাদের এখানে রাস্তা রয়েছে যেটা এখনও কাদা হয়। এটা পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় দেখা যায় জানি না, তবে আমাদের এখানে এখনও রয়েছে যে একটু বৃষ্টি হলেই রাস্তায় কাদা হয়। জানি না এই রাস্তাগুলো সরকার দেখতে পায় কি পায় না। আর আমাদের এখানকার পঞ্চায়েতের প্রধান তো আরও দেখতে পায় না। তো কি আর বলবো, সেই কথা বলার উপেক্ষা রাখি না। ভোট ভোটের সময় খুব কথা বলে, এটা করবো ওটা করবো, ভোট পেরিয়ে গেলে কে কাউকে চেনেই না। যাই হোক, চলো পলাশি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা তারপরে টোটো ধরে নিয়েছি আর পলাশিতে যাচ্ছি এখন টোটো করে। আর আমি তো যাচ্ছি পলাশি থেকে, তোমরা অন্য অন্য জায়গা থেকে আসলে কিভাবে মনার্ক কলেজে অল্প খরচে পৌঁছাবে সেইটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো এই যে দেখো পলাশিতে পৌঁছে গেছি আমি। আর আমার ট্রেন হচ্ছে হাজারদুয়ারি এক্সপ্রেস। আর আমি ট্রেনটা হচ্ছে তোমার টিকিটটা আগে থেকেই কেটে নিয়েছিলাম। তো চলো এখন ট্রেন আসছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে থেকে আমি ট্রেনের টিকিটগুলো বুক করে নিয়েছিলাম, আর আমি করে নিয়েছিলাম মান্থলি। যেহেতু আমি পরপর তিন দিন যাব, হাজারেই যেতে হবে হাজারেই ফিরতে হবে, তার জন্য আমার মনে ওই মেয়েটা আটকে পড়েছে, ট্রেনের জন্য আসতে পারছে না, দেখো ওই যে মন্দিরা। তো বন্ধুরা তারপর নেমে পড়লাম বহরমপুর স্টেশন। আর স্টেশন থেকে পেছনের দিকে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা ধরে হাঁটতে শুরু করে দেবে। হেঁটে এই যে ব্রিজের তলা দেখতে পাচ্ছ তোমরা, এই ব্রিজের তলায় যেতে হবে। আর ওইখানে থাকে অনেক টোটো অটো দাঁড়িয়ে, তোমরা টোটোতে উঠবে না, একদমই অটোতে উঠবে। আর অটোর ভাড়া হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা করে নেবে, একদম কলেজের ভেতরে তোমার গেটের সামনে নামিয়ে দেবে। অন্যান্য জায়গা দিয়ে গেলে তোমার কিন্তু ঘুরপ্যাচ হবে, আর এই অটোগুলোকে তোমরা বুক করে নেবে। তো তারপরে আমরা হাঁটতে শুরু করে দিয়েছিলাম, আর এখান দিয়ে একটুখানি হেঁটেই তোমার এই ব্রিজের তলায় যেতে হবে। তো চলো কিভাবে যাবে না যাবে সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, যাতে আমার ছোট ছোট যেই ভাই বোনেরা রয়েছে যারা মনে হয় কলেজে যাবে তাদের সুবিধা হবে। দেখো এই ব্রিজের তলা দিয়ে একটুখানি হাঁট, তুই নিষ্পাপ ছেলে পেলে তোকে ধরে কি লাভ, ওই জন্য ধরেনি। কিন্তু যেই দিন বাঘে পাবে না সেই দিন
হ্যাঁ, না, আমি টিকিট কেটেই আসি, কিন্তু যদি ধর সঙ্গে সঙ্গে ট্রেন ঢুকে যায় সেদিন আর কাটা হয় না। আজও টিকিট কেটে এসেছি, টিকিট কেটে
তাহলে তিন দিনে তো না আমাদের অটো আছে, তিন দিনে তিরিশ টাকা করে কত যাচ্ছে ভাবো, তিন তিরিশে নব্বই চলে গেল অলরেডি।
একদিনে এই তিন দিনের জন্য আমি
তিন দিনে কেন আরও দুই এইদিকে লাভ বেশি তোমার, তিন দিনে তোমার নব্বই টাকা চলে যাচ্ছে, আবার যাওয়ায় নব্বই টাকা, তাহলে কত হয়ে যাচ্ছে একশো আশি টাকা।
দিন একশো একশো টাকা মানে ভাড়াই লাগছে।
শিক্ষকের হ্যালো গাইস এই উল্টো পাল্টা কথা বলে। হ্যাঁ, শিক্ষক এটা করতে পারে যে একটা জায়গার ব্লগটা শ্যুট করে এনে শিক্ষার্থীদের দেখাতে পারে, সেখানকার সেখানকার ভৌগোলিক পরিবেশ সম্পর্কে জ্ঞান দিতে পারে ব্লগের মাধ্যমে। সব পরীক্ষার্থী অশেষ আশায় বসে রয়েছে, কখন কখন কি পাবে। না ওইদিকে বসবো, ওইদিকে ঠান্ডা, এদিকে ঘিঞ্জি পরিবেশ। তো বন্ধুরা তোমরা তো দেখলেই কিভাবে যেতে হবে, একদম গেটের গোড়ায় নামিয়ে দিবে অটো। আর এই আমরা পরীক্ষা টরীক্ষা দিয়ে কমপ্লিট হয়ে গেছে, পরীক্ষা একদম কমপ্লিট। তো পরীক্ষাটা ভালোই হয়েছে, প্রত্যেকটা পরীক্ষাই ভালো হয়েছে। তা দেখা যাক কিভাবে কি করি না করি। আর হ্যাঁ, তোমরা কারা কারা আমার ব্লগটা দেখছো, কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টস করে জানিও। আর ব্লগের মাধ্যমে যদি তোমাদের একটুখানি হেল্প করতে পারি সেটাও একটুখানি জানিয়ে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন হচ্ছে আমরা টিফিন করতে বসবো, তারপরে আবার আরেকটা পরীক্ষা দেবো আমরা, তারপরে বাড়ি আসবো। তো এই যে দেখতে পাচ্ছ সব বসে পড়েছে পরীক্ষা।
তোর ব্লগ যেন স্যার ম্যামদের কাছে পৌঁছে যায়।
বিয়ে হলো কবে ভাই?
এই হাতের গুলো এই হাতে পড়েছে।
ও ভালো হয়েছে।
লিখতে অসুবিধা হচ্ছে।
আমি তাই অবাক হয়েছি, তুমি কি ব্যাপার রাঙা মাথা ফাটিয়ে দিল কে আবার? গাইজ পরীক্ষা শেষ, হেভি মজা লাগতাছে।
তুই ছেড়ে আসবি কি তাই বল।
তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্ত, দেখা যায় নেক্সট ভিডিওতে। ততক্ষণ তখন সবাই ভালো থেকো, সুস্থ।